আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঢাকা উত্তর সিটি এয়ারপোর্ট থানা কাওলা নামাপাড়া উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, ষাট ফিট রোড। মেইন রোডটা হচ্ছে ষাট ফিট। এই যে অটোটা আসতেছে, এই রোডটা হচ্ছে ষাট ফিট। এই ষাট ফিট রোড দিয়ে এসে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে হাতের ডাইন সাইডে হচ্ছে একটা দশ কাটার প্লট, পাঁচ কাটা পাঁচ কাটা দশ কাটার প্লট। এই পুরো প্লটটা হচ্ছে দশ কাটার। এই রাস্তা থেকে নিয়ে এই কলা গাছ থেকে শুরু করে ওই পেছন দিক দিয়ে ওই দিক দিয়ে চলে গেছে এই দশ কাটার প্লট। এই প্লটটা বিক্রি হবে। এটা রোডটা হচ্ছে ষাট ফিট। এই রোডটা কাওলা বাজার থেকে চলে আসছে, এয়ারপোর্ট কাওলা, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড। এখান থেকে কাওলা যেতে লাগবে দশ মিনিট, এয়ারপোর্ট যেতে লাগবে দশ মিনিট। এখান থেকে এয়ারপোর্ট যেতে হবে লাগতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এই হচ্ছে প্লট, প্লটের সামনটা হচ্ছে এটা, একদম ষাট ফিট রোডের সাথে লাগানো। আপনারা যদি এদিকে আসেন, সরাসরি নামাপাড়া আসলেই প্লটটা দেখতে পারবেন। এটা হচ্ছে সামনেরটা হচ্ছে পাঁচ কাটা, পিছনেরটা হচ্ছে পাঁচ কাটা। দুই বন্ধুর প্লট, দুই বন্ধু মিলে একসাথে কিনছে, একসাথে বিক্রি করে দিবেন। এটার পরে হচ্ছে পাঁচ কাটা, আর এটা হচ্ছে পাঁচ কাটা, এই দশ কাটার প্লট। এটা আপনারা শেয়ারে নিতে পারেন, নিয়ে আপনারা বাড়ি করতে পারেন। এদিকে অনেক বাড়ি ডেভেলপার কোম্পানির কাজ শুরু করে দিয়েছে, সাথে আর একটা হচ্ছে। আপনারাও নিয়ে এখন রাখতে পারেন, পরে কাজ করতে পারেন, বা এখন নিয়ে এখনই কাজ ধরতে পারেন। যাতায়াত রাস্তা যেহেতু ভালো, এখান থেকে এয়ারপোর্ট যেতে মাত্র দশ মিনিট সময় লাগে। কাওলা বাজার থেকে যে রাস্তাটা চলে আসছে পূর্ব দিকে, এটাই নামাপাড়া। এই জায়গাটা আপনারা নিতে পারেন। এই ওয়ালটা ভাঙলেই ওপাশের পাঁচ কাটা, দুই বন্ধুর জায়গা। জায়গাটা যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার বিক্রির মূল্য চাচ্ছে জায়গাটার বিক্রির মূল্য চাচ্ছে ষাট লাখ টাকা। জায়গাটার বিক্রির মূল্য চাচ্ছে ষাট লাখ টাকা কাঠা, প্রতি কাঠা জায়গার মূল্য ষাট লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো।